ছোটবেলায় একটা কাজ করতাম, এটা আমার মনে হয় আপনারা অনেকে করতেন গরমের দিনে, বিশেষ করে গরমের দিনে এই কাজটা আমি করতাম ছোটবেলায়। লজ্জার কথা কিন্তু বলতেছি, কারণ আপনারা অনেকেও হয়তো এই কাজটা করতেন। অনেক বেশি গরম লাগলে করতাম কি, লুঙ্গি পরতাম তো ছোটবেলায়, তো অনেক বেশি গরম লাগলে বেশি গরম লাগলে করতাম কি, লুঙ্গিটা আস্তে করে এরকম করে আলগি দিয়া তারপরে যে এরকম করে বসতাম পাকার মধ্যে, তারপরে যে এরকম করে আবার লুঙ্গিটা রেখে দিতাম। তাতে কি তো খুব ঠান্ডা লাগতো, আরাম লাগতো। আজকে যে গাড়িটা দেখাবো, এই গাড়িটার সিটের থেকে ঠান্ডা বাতাস বের হয়। মানে এই গাড়ির সিটের মধ্যে নিচে এবং পিছনে আপনার ফুটা দেওয়া আছে, অসংখ্য ছিদ্র দেওয়া আছে, ভিতর থেকে খালি বাতাস বের হয়, বাতাস। আপনারা যারা গরমের ভিতরে মানে নিচের জায়গাও ঠান্ডা করতে চান, তাদের জন্য এই গাড়িটা খুব পারফেক্ট হবে। নতুন গাড়ির দামের থেকে এই গাড়িটা উনিশ লক্ষ টাকা কমে বিক্রি হবে। মানে নতুনের দাম যা, তার থেকে উনিশ লক্ষ টাকা কমে আপনি এই গাড়িটা পাবেন। এখন গেস করেন তো কি গাড়ি হইতে পারে এটা। আমরা আছি এই মুহূর্তে ভাতিজার শোরুমে কে এস কারভেলিতে। লুৎফর, কি অবস্থা, কেমন আছো?
আসসালামু আলাইকুম আঙ্কেল, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই গাড়ির সিটের থেকে যে বাতাস বের হয়, এটা কবে টের পাইছো?
জি না, এটা তো হচ্ছে সিট কুলিং অপশন আছে, যে আমি আগেও আপনার কাছে এই গাড়ি দুটো বিক্রি করছিলাম। এটা আপনার মনে হয় থার্ড লাইফ, আমারও থার্ড গাড়ি এটা, এই কিয়া সেলটোস। আমি ছাড়া আপনি আর কারো শোরুমে এখন পর্যন্ত লাইভ করেন নাই, অন্য কোনো শোরুম না, আমার শোরুম আছে তৃতীয়বার এটা গাড়ি, শুধু আমার শোরুমে।
এখন পর্যন্ত এই গাড়ি আমি আর অন্য কোথাও দেখাই নাই, শুধু ভাতিজার শোরুমে এটা আসে।
হ্যাঁ
ওকে ওকে, তো আমরা গাড়িটা দেখাবো, জাস্ট আর কিছু লোকজন আসুক, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। কে এস কারভেলিতে আছি আমরা এই মুহূর্তে,
হ্যাঁ, আর এই গাড়িটা মোটামুটি আমি যত দুইটা বিক্রি করছি দুইটা একদম ভালোই ডিমান্ড। ওই দুইটা ছিল হচ্ছে বিশ মডেলের, আর এই প্রথম আমার কাছে আছে হচ্ছে বাইশ মডেলের। এটা বাইশের মডেল, ওই দুইটা বিশ মডেল ছিল।
বাইশের মডেল। আচ্ছা, মার্কেট প্রাইস কত এই গাড়িটার?
এটা হচ্ছে দুইটা ফিটিংস হয়, একটা হচ্ছে অ্যাব্রোড ফিটিংস, একটা হয় বাংলাদেশ ফিটিংস। যেটা বাংলাদেশ ফিটিংস ওইটা মেবি আপনার তেতাল্লিশ লাখ টাকার মতো সামথিং, আর যেটা অ্যাব্রোড ফিটিং ওটা মনে হয় একান্ন বাউন্ন লাখ টাকা, রেজিস্ট্রেশন সহ প্রায় তিপ্পান্ন চুয়ান্ন পড়ে যায়,
কিন্তু আজকে আমরা যেটা দেখাবো এটার দাম হবে মার্কেট ভ্যালু থেকে প্রায় উনিশ।
উনিশ লাখ টাকা। এটা হচ্ছে অ্যাব্রোড ফিটিংস বাইশ মডেল যেহেতু, তেইশ থেকে হচ্ছে বাংলাদেশ ফিটিংস হয়, আর তেইশের আগে একুশ বাইশ বিশ এগুলো সব হচ্ছে অ্যাব্রোড ফিটিংস হয়। এটা হচ্ছে ইন্দোনেশিয়া ম্যানুফ্যাকচার করে,
মানে অ্যাব্রোড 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 কও কি লেখা কও বলে যেটা বিদেশে ফিটিং, মানে অ্যাব্রোড তো অনেকে বুঝবে না ভাই।
বিদেশি ফিটিংস, মানে এটা ইম্পোর্টেড, বাংলাদেশে কোনো ফিটিংস না।
আমার ভিডিও যারা দেখে এখানে অনেক মানে সাধারণ মানুষ আছে যারা তোমার ওই ইংলিশ বুঝবে না, তাহলে অ্যাব্রোড বলার দরকার নাই, বলো যেটা দেশে ফিটিং এটার দাম এত, যেটা বিদেশে ফিটিং।
হ্যাঁ বুঝবে বুঝবে এত, আর যেটা বিদেশি ফিটিংস ওটার দাম এত।
ওকে ফাইন। সো এই গাড়িটা কেনার জন্য আপনারা আসবেন লুৎফরের শোরুমে, এবং এটা আপনার তেজগাঁ রহিম মেটাল মসজিদের পাশে এবং H N S service centre উল্টা পাশে।
এটা উল্টা পাশে।
এই ক্যামেরাটা একজন একটু ধরবেন, প্রায় দুইশো লোক আইসা পড়ছে লাইভে, আর পিছনে থাকা যাবে না।
ধন্যবাদ সবাইকে।
চলেন ভাতিজা এবং চাচা দুজন মিলে এটা একটু আনপ্যাক করি, ভালো করে ধরো, টাইট করে।
গাড়ি ওটা দিই জি, টাইট করে one two three.
Ready, one two three go. এই হচ্ছে আপনার সেই গাড়ি, যে গাড়ির সিট থেকে ঠান্ডা শীতল মানে বরফের মতো বাতাস বের হবে। তো চলেন গাড়িটা একটু ভালো করে দেখি। আর আসলে যেটা কথা, এই গরমের দিনে ভাই সত্যি কথা, আপনার পুরো শরীর ঠান্ডা হইলেও নিচে দিয়ে একটু ঠান্ডা হইতে হবে, নাইলে আপনার মাথা ঠান্ডা হবে না। চলেন একটু দেখাই, এই গাড়িতে সেই ব্যবস্থা আছে। ভিডিওটা সবাই শেয়ার দেন। আর ভাতিজা বলছে এটা উনিশ লাখ টাকা কমে দিয়ে দিবি। স্টার্ট দাও, চাবি দাও।
বসুন,
উপরের এই এই সানরুফটা একটু খুলে রাখা যায় না? কার্টেনটা একটু খোলো না, এটা কিন্তু সানরুফ আছে।
স্টার্ট দেন আঙ্কেল তাহলে।
হ্যাঁ, এই দেখেন অনেক চমৎকার ফিচার্স আছে এই গাড়িতে।
জি,
পুরো লাইফটা দেখেন। এই যে ফুটার কথা বলছিলাম, দেখেন এই যে সিটের নিচে কিন্তু ফুটা আছে এবং এই ফুটা দিয়ে কিন্তু আপনার বাতাস বের হবে।
গাড়ি স্টার্ট দিয়ে দেন, আমি দেখাই দিই।
এবং এই যে পিছনে ফুটা আছে দেখেন, সিটের মধ্যে ফুটা আছে, এই ফুটাগুলা দিয়ে বাতাস বের হবে। গাড়ি স্টার্ট করবো, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ হ্যাঁ
ওকে, সো গাড়ি দিয়ে দিলাম স্টার্ট। গাড়িটা এখন মাইলেজ আছে ছত্রিশ হাজার কিলোমিটার।
জি, এগুলো কিন্তু মাইলেজ টেম্পার করা হয় না, আর এগুলো টেম্পার করাও যায় না, সো আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন অরিজিনাল মাইলেজ।
আচ্ছা, এই লাইটিং গুলা কি গাড়ির সাথে ছিল না পরে লাগাইছে?
না, এটা আফটার মার্কেট লাগানো আঙ্কেল, এটা চমৎকার।
বাট দেখতে কিন্তু চমৎকার লাগতেছে, খুবই দারুণ একটা অ্যাম্বিয়েন্ট লাইটের ব্যবস্থা আছে যেটা কালার চেঞ্জ হইতেছে, এবং একটা বিশাল বড় সাইজের অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। হ্যাঁ, এসিটা ছেড়ে দিই।
এসি ছাড়ো, ওকে, এসি স্টার্ট করে দিছে বাতি যায়। এখন ওই যে পাশার নিচে যে ঠান্ডা হইব ওটা ছাড়ো।
এই যে এই এইখানে আপনাদের প্যাসেঞ্জার সিট এবং ড্রাইভিং সিট দুইটা সিটই আপনি কুল করতে পারবেন। বাকি সব গাড়িতে দেখা যায় সিট হিটার থাকে, আর এটা সিট কুলার থাকে।
আচ্ছা ওকে,
আপনি বসেন দুই মিনিট, বুঝতে পারবেন।
দাঁড়াও না, বাতাস বেরোইতেছে তো আস্তে আস্তে।
আমি তো টের পাচ্ছি।
তোমার বাতাস শুরু হয়ে গেছে।
হ্যাঁ, মানে
আচ্ছা, তুমি যদি লুঙ্গি পরে বসতা তাহলে কিন্তু আরো আগে টের পাইতা।
এটা তো মানে দেখানো যাচ্ছে না ক্যামেরাতে, যদি দেখানো যেত তাহলে বুঝতে পারতাম। বাতাস তো দেখানো যায় না, বাট বাতাসটা বেরোচ্ছে।
জি, বাতাস দেখানো যায় না, রাইট।
যারা যদি যারা আসবে তারা বুঝতে পারবে। আর এটা হচ্ছে সানরুফটা খোলা যায় কিন্তু,
আচ্ছা হ্যাঁ, সানরুফ খোলা যায় এবং সানরুফের উপর দিয়ে মাথাও বের করা যায়।
মাথা বের করা যায়।
একজন লেখছে লুৎফর টু, কি যেন কমেন্টটা চলে গেল। আচ্ছা, সামনে থেকে দেখান তো ভাই গাড়িটা একটু, ওয়েট ওয়েট দেখাইতেছি।
আর এটা ড্যাশবোর্ডে একটু দেখা যান আঙ্কেল,
এক ভাই বলছে সামনে থেকে দেখাইতে, আমি আবার দেখাইতেছি। ভাই এমন এই মাত্র লাইভে ঢুকছে।
দেখা যায়। জি জি।
অনেক সস্তায় গাড়িটা পাবেন, মার্কেট প্রাইস থেকে প্রায় উনিশ লাখ টাকা কমে।
ও এটা তো মেবি সিট পাওয়ার, সিট পাওয়ার আছে না?
হ্যাঁ হ্যাঁ, সিট পাওয়ার দেখাই দিছি তো, এই যে সিট পাওয়ার আছে।
হ্যাঁ, ওকে ওকে। হ্যাঁ,
যে ভাই সামনে থেকে দেখাইতে বলছেন তার জন্য আরো একবার একটু সামনে আসি। এই হচ্ছে গাড়ির ফ্রন্ট ভিউ, এটা হচ্ছে কিয়া সেলটোস, এবং গাড়িটা কিন্তু একটা জিপ গাড়ি এবং খুবই চমৎকার তার ডিজাইন। আর গাড়িতে মেবি থ্রি সিক্সটি ক্যামেরাও আছে লুৎফর, থ্রি সিক্সটি ক্যামেরাও আছে।
গাড়িতে থ্রি সিক্সটি ক্যামেরা আছে। হ্যাঁ, থ্রি সিক্সটি ক্যামেরা আছে।
ওকে, সো গাড়িতে কিন্তু চমৎকার লাইটিং আছে ভাই। এটা রাতের বেলা যা লাগবে না জোস, প্রত্যেকটা ডোরের পাশেই কিন্তু আপনার এমবিয়েন্ট লাইট আছে, দেখছেন?
অ্যাম্বিয়েন্ট লাইট।
তিনশোর মতো লোক লাইভে আছেন, thank you so much. অনেক বেশি ভালোবাসা আপনাদের জন্য, অনেক বেশি শ্রদ্ধা আপনাদের প্রতি যে আপনারা আমাদের লাইভগুলো এত বেশি দেখেন এবং শেয়ার দেন।
ধন্যবাদ।
তো এখন দেখেন পিছনে যারা বসবে তাদের জন্য এই যে রেয়ারও কিন্তু এসি ভেন্ট আছে, দেখছেন?
এসি ভেন্ট আছে, কাপ হোল্ডার, হ্যান্ডরেস্ট।
এবং এখানে দেখেন এই যে কাপড়টা সহ হ্যান্ডরেস্ট আছে।
জি,
আর খুবই কিউট এবং খুবই সুন্দর একটা গাড়ি। দাম এখনই বলবো, জাস্ট একটু ওয়েট করেন।
এটা আপনার দরজা হ্যান্ডেল গুলো দেখছেন, তারপর সাউন্ড সিস্টেমটা দেখছেন, মানে খুবই স্টাইলিশ।
খুবই স্টাইলিশ, খুবই স্টাইলিশ।
হ্যাঁ, আর এগুলো সাইডের সবগুলো লেদার, তো তো যারা হাত রাখবে তাদের প্রিমিয়াম ফিল হবে।
এগুলোও লেদার, সাইডেও লেদার, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা গাড়ি।
হ্যাঁ জি। আর এখানে
ওকে, তো এটা হচ্ছে কিয়া সেলটোস দুই হাজার বাইশের মডেল গাড়ি। এবং একটু দেখাই ব্যাক সাইডের লুকটা একটু দেখেন কি দারুণ। লুৎফরের কাছে কিন্তু আরো সুন্দর সুন্দর গাড়ি আছে, আমরা আজকে এই গাড়িটাই ভালো করে দেখাচ্ছি, কারণ আপনারা অনেকেই কিন্তু কিয়া সেলটোস খোঁজেন কিন্তু পান না।
গাড়িটা অনেক অনেক সুন্দর।
দেখেন এটা কিন্তু আপনার এক্সট্রা একটা চাকা আছে এবং অরিজিনাল তেলের গাড়ি।
জি, তেলের গাড়ি,
এই গাড়ি কখনোই গ্যাস হয় নাই, জেনুইন তেলের গাড়ি।
অরিজিনাল তেলের গাড়ি,
এবং এখানে একটা চমৎকার টুল বক্স আছে, এটার মধ্যেই কিন্তু টুলস গুলো দেওয়া থাকে, দেখছেন?
টুল বক্স দেখেন এখনো নতুনের মতো, দেখছেন
এবং এগুলা কিন্তু আপনার গাড়িতে কখনো স্পট ফেলবে না এবং খড়ের মোটর আওয়াজও হবে না, আওয়াজও করবে না।
না? এগুলো গাড়িতে আওয়াজও করবে না।
ওকে, তাহলে তেলের গাড়ি পনেরোশো সিসি, সরি ষোলোশো সিসির গাড়ি, এবং এটা চালায়ও খুব মজা হবে।
ষোলোশো সিসি গাড়ি এগুলো দেখুন। আর এটাতে পার্কিং সেন্সর আছে।
আচ্ছা, গাড়ির লাইট এবং গ্লাস কি অরিজিনাল আছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
সবকিছু অরিজিনাল আছে।
আর চার চাকা ডিস্ক ব্রেক, এটা হচ্ছে কিয়া সেলটোসের কিয়া রিমস, এই রিমসে শুধু সেলটোসে থাকে, অন্যগুলো তারপর অন্যরকম দেখতে।
ভাই একটা জিনিস খেয়াল করছেন, এই যে পিছনের এই জায়গাটা দেখেন একটা ডিজাইন করছে, এটা কিন্তু অন্যান্য গাড়িতে আমি দেখছি একবারে সরাসরি এখানে এসে নাইমে গেছে, বাট এটা কিন্তু একটু দেখেন খুব চমৎকার লাগতেছে। একটা শার্ক ফিন আছে পিছনে, একটি স্পয়লারও আছে, ফুড স্টেপ আছে।
তারপরে যে সেলটোসের ফুট স্টেপ আছে, যে কারণে আপনার যদি যাদের উঁচা মনে হবে তারা এটাতে পা দিয়ে উঠতে পারবে।
জি, তাহলে গাড়ির মডেল হচ্ছে দুই হাজার বাইশ আর রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ না তেইশে, তেইশে registration, thirty thousand kilometre চলা, ইঞ্জিন রুম দেখায়, তারপর আমরা প্রাইস বলে দিব।
বাইশ তেইশ তেইশে registration,
এটা কি গাড়ির প্রাইসের সাথে কম্পেয়ার করা যায়, মানে কি গাড়ি না নিলে এটা নেওয়া যায়, প্রাইসটা কেমন?
ত্রিশ। এটা তো যেহেতু আমার প্রাইস পড়ে হচ্ছে চৌত্রিশ লাখ টাকা, আমি প্রাইসটা বলে দিলাম। তো এই বাজেটটা তো আপনার নিশান এক্সট্রেল হয়, আরো অনেক কিছু গাড়ি হয়, হ্যাভাল হয় কিছু, তারপর হচ্ছে এমজি হয় কিছু।
আচ্ছা আচ্ছা, গাড়ি কিন্তু স্টার্টে আছে,
গাড়ি স্টার্টে আছে, গাড়ি একদম স্টার্টে, যা আছে অরিজিনাল কালার, কোনো টাচ আপ করা নাই, কিছু করা নাই।
গাড়ির পিছনে একটা হিটপ্রুফ কভারও আছে এবং উপরেও একটা হিটপ্রুফ কভার আছে, জেনুইন। এই গাড়ির লাইট এবং গ্লাস যা আছে সবকিছুই অরিজিনাল আছে।
কিয়ার স্টিকার সহ এগুলো যা আছে সব অরিজিনাল, সব অরিজিনাল,
মার্কেটের যে প্রাইসে আসলে এটা সেল হয় তার থেকে অনেক কমে আপনারা পাবেন লুৎফরের কাছে। ওকে ফাইন, মডেল বাইশ, রেজিস্ট্রেশন তেইশ, ত্রিশ হাজার কিলো চলা, সিট কুলিং করা যায় এবং গাড়িটা সানরুফ সহ, ফুড স্টেপ আছে, থ্রি সিক্সটি ক্যামেরাও আছে।
সানরুফ সহ। জি জি।
ওকে, তাহলে আজকের গাড়িটার প্রাইস কত দিবা?
এটা আস্কিং প্রাইস পড়বে চৌত্রিশ লক্ষ টাকা, চৌত্রিশ লক্ষ টাকা।
চৌত্রিশ লক্ষ টাকা।
জি
মডেল হচ্ছে দুই হাজার বাইশ, চৌত্রিশ লক্ষ টাকা। আগে বিক্রি করছিল ও দুই হাজার বিশের মডেল, ওগুলো চৌত্রিশ লাখই সেল হয়েছে।
জি। বিশ মডেল, বিশ মডেল, ওগুলো চৌত্রিশ লক্ষ টাকা এক সেম প্রাইস ছিল, বাট এটা বাইশ।
ঠিক আছে, তাহলে আনকমন গাড়ির টেস্ট যাদের নেওয়ার ইচ্ছা আছে যে আমি একটু টয়োটার বাইরে, হুন্ডার বাইরে, মিৎসুবিশি বা নিশানের বাইরে যাব, সো তারা চাইলে এই গাড়িটা টেস্ট করতে পারেন এবং
এখন নিশানের বাইরে যাবেন একটু। আর কিয়া কিন্তু সাউথ কোরিয়ান ব্র্যান্ড, তো এগুলো ভয় পাওয়ার কিছু নেই, যেহেতু তেইশ মডেল থেকে হচ্ছে বাংলাদেশ ম্যানুফ্যাকচার করতেছে, এটা সবগুলো পার্টস বাংলাদেশে অ্যাভেলেবেল আছে, সব পার্টস বাংলাদেশে available।
অ্যাভেলেবল পাওয়া যায়। Okay, thirty four thousand sorry thirty four lakh টাকার মধ্যে যাদের একটা জিপ কেনার ইচ্ছা আছে আপনি এটা দেখতে পারেন।
আর এটা এটা ড্যাশবোর্ডটা দেখাই দিয়েছিলেন আঙ্কেল?
আর যদি এই বাজেটে আপনি অন্য জিপে যান তাহলে কিন্তু ওল্ড মডেল পাবেন। এটা মডেল দুই হাজার বাইশ, লেটেস্ট মডেল, এবং এটা কিন্তু ড্যাশবোর্ডটাও অনেক সুন্দর।
এই জায়গাটা দেখাইছিলেন আঙ্কেল? এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর,
এদিকে দেখেন, এটা কিন্তু একটা মেটাল দিয়ে করা, একটা বড় সাইজের মনিটর আছে, থ্রি সিক্সটি ক্যামেরা সহ, ইভেন এটাতে আফটার মার্কেট লাইটিংও করা আছে।
অনেক সুন্দর
গাড়ি খুবই সুন্দর, এটা আপনি সরাসরি যদি চেক করেন দেখেন ইনশাল্লাহ পছন্দ হবে।
গাড়িটা, একদম নতুন মতো। আঙ্কেল পলিগুলো এখন উঠে নেই, পলি
উপরে পলিও কিন্তু এখনো খোলা হয় না। ভাইয়া বলেন।
উঠে ফেলো পলিগুলা, দেখছেন এখনো পলিগুলো সব আছে।
হ্যাঁ অটো, এবং এটাতে কিন্তু সানরুফও আছে, এই যে।
গাড়িটা একদম নতুনের মতো।
ঠিক আছে, তো যাই হোক, গাড়ি মোটামুটি আমার যেটা মনে হয় যে দেখলে আপনাদের পছন্দ হবে। আর লুৎফর লুৎফর অলওয়েজ ভালো কোয়ালিটির গাড়ি আনে।
গাড়ি পছন্দ হবে, গাড়ি অনেক সুন্দর, গাড়ি ভালো।
যদি কেউ কেয়া সেলটোস নিতে চান চলে আসেন কে এস কারভেলি তেজগাঁ।
জি, কেএস কারভেলিতে তেজগাঁ নাবিস্কোর পিছনে। জি,
ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন।
সবাইকে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।